মানবিকতার স্পর্শ, নানুরে পা হারানো আন্নাসের হাতে হস্তচালিত সাইকেল তুলে দিলেন কাজল শেখ। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ল শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি। নানুর বিধানসভার নওনগর গড্ডা অঞ্চলের নওয়াননগর ডাঙ্গা গ্রামের আন্নাস খান দীর্ঘদিন ধরে এক দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন। চিকিৎসার স্বার্থে তার একটি পা কেটে বাদ দিতে হয়। দৈনন্দিন যাতায়াতের অসুবিধে জীবন যেন থমকে গিয়েছিল তার। আজ সেই জীবনের নতুন আলো জ্বালল মানবিক উদ্যোগ। জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের উপস্থিতিতে আন্নাস খানকে হস্তচালিত সাইকেল প্রদান করা হয় শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এই সাইকেল তার চলাচলে নতুন আশার আলো হয়ে উঠবে বলে জানিয়েছে উপস্থিত সকলে। উল্লেখযোগ্যভাবে সংস্থার পক্ষ থেকে এখনো পর্যন্ত প্রায় পঞ্চান্নটিরও বেশি হস্তচালিত সাইকেল প্রদান করা হয়েছে বিভিন্ন শারীরিকভাবে অসহায় মানুষদের হাতে। এই উদ্যোগ প্রমাণ করে মানবিকতা এখনও জীবিত, এখনও সমাজে এখনও সমাজের সহমর্মিতার হাত বাড়িয়ে দেওয়ার মানুষ রয়েছেন।
এখানে পেলেন জেলা সভাপতির কাছ থেকে, কতটা খুশি?
এখানে খুশি আমার এখানে গাড়িতে দিলে আমার অনেক উপকার হলো। আমার পাটা চলে গেছে, কেটে পা চলে গেছে, গরিব মানুষ পারি না, কাজে পয়সা কাজ করেছিল।
কিভাবে পা ইয়ে হয়েছিল, ক্ষতি হয়েছিল কিভাবে?
আমার ওই পাটা বাদ গেল, একটা কাঁটা উঁকি খুব জ্বলনে বাদ, মানে জ্বলতো খুব, এই যে জ্বলনে এক বছর চারবার কেটে তাতেও ভালো হলো না, পাঁচবার করে কেটে এটা আমার বাদ দিয়েছি, তো ওইখান থেকে একটু পাটা ভালো আছে। আর এই পাটা ওটা অ্যাক্সিডেন্ট হয়ে ভেঙে গেছে, এটাও আবার কেটে বাদ দিতে হবে ডাক্তারবাবু বলে।
আজকে এই যে সাইকেল পেলেন, এতে কতটা খুশি আপনি?
আমার খুশি, আমরা আমার খুশি পাবো।
কি বলবেন জেলা পরিষদের সভাপতিকে, কি বলবেন এই যে সাইকেল প্রদান করলেন,
আমার নমস্কার করবো, ভালো লাগছে।
ভাল লাগছে পেয়ে? আপনার নাম?
আমার নাম আন্নাস খান, বাপের নাম আম্বর খান, ননগর ডেঙ্গা, আপনার বড্ড অঞ্চল।
বাড়ি? বাড়ি? বাড়ি কড্ডাঞ্চ। ঠিক আছে। গেল আবার সেই ফিরে মানবিক যে একজন সাইকেল পেলেন, তিনি পায়ের দিক থেকে হয়তো চলতে পারছেন না, তাকে সাহায্য করলেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আপনার জানা আছে শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে বিভিন্ন জেলা তথা বিভিন্ন জেলা পার্শ্ববর্তী এরিয়া থেকে অনেক অভাবী এবং দুর্দশাগ্রস্ত মানুষ আছে, যাদের বিভিন্ন দিক দিয়ে সহযোগিতা প্রয়োজন হয়। এই শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিই। স্বভাবতই আমাদের নানুর বিধানসভার এনকড্ডা অঞ্চল থেকে উনি এসেছেন। ওনার একটা পা অলরেডি আগেই চলে নষ্ট হয়ে গেছে, আর একটা পা নষ্ট হওয়ার পথে। যখন এই পাটি কেটে বাদ দেয় তখন উনি এসেছিলেন, ওনাকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলাম আমরা।
আগামী দিনেও ওনার এই পার্টি কেটে বাদ যাবে কি যাবে না ডাক্তারের সিদ্ধান্ত, তবুও দুরারোগ্য ব্যাধিতে উনি আক্রান্ত। সব রকম সহযোগিতা আমরা করব শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে। এবং উনি যেহেতু নিজের পায়ে চলাফেরা করতে পারেন না, তার জন্য একটা সাইকেল ওনাকে দেওয়া হলো এবং উনি যেন এ বাড়ি থেকে সে বাড়ি, এ গ্রাম থেকে সে গ্রাম যেতে পারেন নিজের ইচ্ছা মতো, সেই জন্য সাইকেলটা ওনাকে দেওয়া হলো এবং সহায়তা বাড়ি দেওয়া হলো।
এখন মধ্যে কতগুলি সাইকেল দেওয়া হয়েছে এরকম?
দেখুন, তিন মাস আগে সম্ভবত পঞ্চাশটি সাইকেল নিয়ে এসেছিলাম, তার মধ্যে তিনটে পড়ে আছে, সাতচল্লিশটি সাইকেল দিয়েছি। এইভাবে যে যখনই আসে তখনই তাকে আমরা এইভাবেই দিয়ে থাকি।
আগামী দিনে দেবেন?
আজকে হয়তো আমাদের নজরে পড়লো। আগামী দিনও শহীদ সাজু মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটি দু হাজার সালে এই সোসাইটি আমরা তৈরি করেছি। গুটি গুটি পায়ে পঁচিশ বছর অতিক্রান্ত হলো। বীরভূম জেলা তথা পার্শ্ববর্তী এরিয়া মানুষের উন্ন মানুষের স্বার্থে, তাদের সুখ দুঃখ আপদ বিপদে মানুষের পাশে থাকার সাথে এই সোসাইটিকে আমরা বিভিন্ন সময়ে কাজে লাগাই। এই সোসাইটির মাধ্যমে মানুষের পাশে থাকি। ব্লাড ডোনেশন ক্যাম্প বলুন, শীতবস্ত্র বলুন, বা যে কোনো ধরনের সহায়তার জন্য মানুষ আমাদের কাছে আবেদন জানায়, আমরা সহায়তা করে থাকি। তো এই সাইকেলটি তার মধ্যে একটা অন্যতম। যারা বিকলাঙ্গ মানুষ, যারা নিজের পায়ে ঠিকঠাকভাবে চলতে পারে না, তাদেরকে এই সাইকেলগুলো আমরা দিয়ে থাকি।